সুপ্রিয় দর্শক শ্রোতা আলাইকুম চলে এলাম রাফিন মৎস্য খামারের নতুন একটি মাছের ভিডিও নিয়ে আজকে দেখাবো ব্ল্যাক কার্প মাছ ব্ল্যাক কার্প দেখতে গ্রাস কার্পের মতো তবে এর সমস্ত শরীর কই মাছের মতো শক্ত আসে ঢাকা থাকে এর ও দুপাশ কালো রঙের কিন্তু পেট ধূসর এ মাছের দাঁত খুবই শক্ত যা দিয়ে এরা শামুক জাতীয় প্রাণী খায় চীন থেকে সত্তর দশকে আমাদের দেশে প্রথম আমদানি করা হয় এই মাছটি এ মাছ পুকুর খালবিল বিল নদী ও অন্যান্য জলাশয়ের পানির নিচের স্তরে বাস করে ব্ল্যাক কার্পে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি এই মাছ ছোটো অবস্থায় জুপলাংটন পানির ছোটো পোকামাকড় লার্ভা ডিম খায় বড় হয়ে প্রচুর শামুক খায় সরিষার খোল চালের কোড়া গমের ভুষি ইত্যাদিও খেয়ে থাকে এ মাছ প্রচুর পরিমাণে শামুক খায় বলে একে স্নেইল কার্পও বলা হয় মাছ চাষের অন্যতম শত্রু শামুক দমনে এ মাছ চাষের প্রয়োজন আছে শামুক খাওয়ার ফলে অন্যান্য পরজীবীও ব্ল্যাক কার্প মাছ দিয়ে নিয়ন্ত্রণ করা যায় এক বছরের মধ্যে দুই থেকে তিন কেজি ওজনের হয়ে থাকে এবং চার থেকে পাঁচ বছরের মধ্যে পনেরো থেকে বিশ কেজি ওজন হয় কিন্তু পাঁচ কেজি থেকে আড়াই কেজি ওজনের মাছের চাহিদাই বেশি আপনাদের যদি ব্ল্যাক কার্প মাছের পোনা লাগে তাহলে সরাসরি যোগাযোগ করুন রাফিন মাছও খামারে এবং নতুন নতুন মাছের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন